আচ্ছা, আজকে আমরা রবার্ট কিয়োসাকির সেই বিখ্যাত বই Rich Dad Poor Dad নিয়ে একটু বিস্তারিত আলোচনা করব।
হ্যাঁ, খুবই প্রভাবশালী একটা বই।
আমাদের কাছে যা তথ্য আছে সেই অনুযায়ী বইটা আসলে দুটো ভিন্ন ধরনের বাবার গল্প, তাই না?
হ্যাঁ।
একজনের বাবা খুব শিক্ষিত, ভালো চাকরি করেন, কিন্তু সবসময় টাকা পয়সার চিন্তায় থাকেন। লেখক তাকে বলছেন পুয়ার ড্যাড।
ঠিক। আর অন্যজন হলেন ওনার বন্ধুর বাবা, মানে প্রথাগত পড়াশোনা হয়তো কম, কিন্তু টাকা পয়সা, ব্যবসা বাণিজ্য নিয়ে দারুণ বোঝেন। তিনি রিচ ড্যাড।
তো আমাদের আজকের লক্ষ্য হল এই দুজনের চিন্তাভাবনার পার্থক্য থেকে আর্থিক স্বাধীনতার যে মূল ধারণাগুলো উঠে আসে সেগুলো একটু সহজ করে তুলে ধরা।
একদম।
আচ্ছা, শুরুতেই একটা প্রশ্ন মনে আসে। আমরা তো ছোটবেলা থেকে শুনে আসছি, ভালো করে পড়াশোনা করো, ভালো চাকরি পাবে, জীবন সুন্দর হবে। কিন্তু কিয়োসাকি কি এই ধারণাটাকেই চ্যালেঞ্জ করছেন না?
হ্যাঁ, একেবারে গোড়াতেই ধাক্কাটা দিয়েছেন। বইয়ের প্রথম শিক্ষাই তো এটা, ধনীরা নাকি টাকার জন্য কাজ করে না।
তার মানে?
মানে পোয়ার ড্যাড বা সাধারণ মধ্যবিত্ত মানসিকতা হল একটা সুরক্ষিত চাকরি খুঁজে টাকা উপার্জন করা, মাস গেলে বেতন আসবে।
সেটাই তো স্বাভাবিক মনে হয়।
কিন্তু রিচ ড্যাডের দর্শনটা ভিন্ন। তিনি বলছেন, টাকাকে দিয়ে নিজের জন্য কাজ করাও। মানে এমন কিছু তৈরি করো যা তুমি সক্রিয়ভাবে কাজ না করলেও তোমার জন্য আয় করবে। Asset তৈরি করার কি।
ও আচ্ছা, Asset. এখানেই তো চাকরির নিরাপত্তা বনাম আর্থিক স্বাধীনতার ব্যাপারটা চলে আসে।
ঠিক। কিয়োসাকি দুটো জিনিসের কথা বলেন, ভয় আর লোভ। চাকরি হারানোর ভয় বা যথেষ্ট টাকা না থাকার ভয়। আর লোভ হলো আরও ভালো জীবনযাপন, আরও জিনিস কেনার আকাঙ্ক্ষা। এই দুটো মিলে মানুষকে চাকরির বৃত্তে, যেটাকে উনি র্যাট রেস বলেছেন, সেটাই আটকে রাখে।
আর এই ফাঁদ থেকে বেরোনোর জন্যেই কি আর্থিক শিক্ষার প্রয়োজন, যেটা বললেন স্কুল কলেজে তো শেখানো হয় না?
একদম। দ্বিতীয় অধ্যায়ের মূল কথা এটা। প্রাতিষ্ঠানিক শিক্ষা আমাদের ভালো কর্মী বা পেশাদার বানাতে সাহায্য করে, কিন্তু টাকা কিভাবে কাজ করে, কিভাবে পরিচালনা করতে হয়, সেটা শেখায় না।
এখানেই কি ওই Asset আর লায়াবিলিটির ধারণাটা আসছে?
হ্যাঁ, খুব গুরুত্বপূর্ণ একটা পার্থক্য। Asset হলো এমন কিছু যা তোমার পকেটে টাকা আনে। ধরুন আপনার একটা বাড়ি আছে যেটা ভাড়া দিয়ে আয় করছেন, বা স্টক মার্কেটে বিনিয়োগ, বা কোনো ব্যবসার লভ্যাংশ।
আচ্ছা।
আর লায়াবিলিটি ঠিক তার উল্টো। এটা পকেট থেকে টাকা বের করে নেয়। যেমন গাড়ির লোন, ক্রেডিট কার্ডের বিল, বা ধরুন এমন কোনো দামি জিনিস কিনলেন যা ব্যবহার না করলেও সেটা রক্ষণাবেক্ষণে খরচ হচ্ছে।
অনেকেই তো নিজের থাকার বাড়িটাকে খুব বড় Asset মনে করে।
হ্যাঁ, এটাই একটা প্রচলিত ভুল ধারণা। কিয়োসাকির মতে বাড়িটা যদি আপনার থেকে নিয়মিত টাকা খরচ করায়, যেমন লোনের কিস্তি, ট্যাক্স, রক্ষণাবেক্ষণ, আর কোনো আয় না দেয়, তাহলে সেটা আসলে একটা লায়াবিলিটি, Asset নয়।
বাহ, এটা তো অন্যরকম ভাবনা। তাহলে অ্যাসেট চিনলাম, লায়াবিলিটি চিনলাম, এরপর কি? শুধু চাকরি করে কি হবে না?
কিয়োসাকির মতে শুধু চাকরি করে ধনী হওয়াটা বেশ কঠিন। উনি বলছেন নিজের ব্যবসায় মনোযোগ দিতে, মানে চাকরির পাশাপাশি বা চাকরি ছেড়ে দিয়ে এমন কিছুতে সময় আর অর্থ দিতে হবে যা আপনার অ্যাসেট কলামকে বাড়াবে।
নিজের ব্যবসা মানে ঠিক কী ধরনের অ্যাসেটের কথা বলছেন?
সেটা হতে পারে রিয়েল এস্টেট, মানে জমি বা বাড়ি কিনে ভাড়া দেওয়া বা পরে বিক্রি করা। হতে পারে স্টক মার্কেটে বিনিয়োগ, মিউচুয়াল ফান্ড, নিজের কোনো ছোট ব্যবসা শুরু করা। এমনকি আপনার লেখা বই বা কোনো আবিষ্কারের মেধা সত্ত্বেও কিন্তু অ্যাসেট হতে পারে।
আচ্ছা, তার মানে আয়ের উৎস বাড়ানো।
শুধু তাই নয়, ধনীরা আরও একটা জিনিস খুব ভালোভাবে ব্যবহার করে, ট্যাক্স আর কর্পোরেট কাঠামোর সুবিধা। এটা চতুর্থ অধ্যায়ের বিষয়।
ট্যাক্সের ব্যাপারটা একটু জটিল লাগে।
হ্যাঁ, সাধারণ চাকরিজীবীর কাছে তো বটেই, কারণ তাদের মাইনে থেকে সরাসরি ট্যাক্স কেটে নেওয়া হয়। কিন্তু যারা ব্যবসা করেন বা কোম্পানি চালান, তারা আইন মেনেই অনেক খরচকে ব্যবসার খরচ হিসেবে দেখাতে পারেন।
যেমন?
ধরুন গাড়ির ব্যবহার, অফিসের খরচ, কর্মীদের বেতন, এগুলো ব্যবসার খরচ হিসাবে দেখিয়ে দিলে প্রফিটের ওপর ট্যাক্সটা কম আসে। কোম্পানিকে তারা একটা আইনি বর্ম হিসাবে ব্যবহার করে নিজেদের আয় রক্ষা করার জন্য।
তার মানে শুধু টাকা কামানো নয়, টাকা বাঁচানো আর বাড়ানোর কৌশলটাও জানতে হবে।
একদম। আরেকটা মজার আইডিয়া হল, পঞ্চম অধ্যায়ের ধনীরা টাকা আবিষ্কার করে।
আবিষ্কার করে কিভাবে?
মানসিকতার মাধ্যমে। যখন সাধারণ লোক বলে, উফ, এটা কেনার মতো টাকা আমার নেই, ধনী বাবার প্রশ্নটা হয়, কি করলে এটা কেনার মতো টাকা আমি জোগাড় করতে পারব?
এই প্রশ্নটাই নতুন পথের সন্ধান দেয়।
মানে?
পারব না না ভেবে কিভাবে পারব এই চিন্তা করা।
ঠিক। সুযোগ খোঁজা, ঝুঁকি নেওয়ার সাহস দেখানো, নতুন আইডিয়া নিয়ে আসা, এগুলোই টাকা তৈরি করে। টাকা শুধু ব্যাংকে পড়ে থাকে না, ওটাকে তৈরি করতে হয়।
কিন্তু এই পথে তো অনেক বাধাও আসে নিশ্চয়ই।
অবশ্যই। ষষ্ঠ অধ্যায়ে কিয়োসাকি প্রধান পাঁচটা বাধার কথা বলেছেন। প্রথমটা হলো টাকা হারানোর ভয়। এই ভয়েই অনেকে বিনিয়োগ করতে চায় না।
এটা তো খুব সত্যি।
তারপর আছে সন্দেহ বা সিনিসিজম, মানে এটা সম্ভব নয়, এসব করে কিছু হয় না, এই ধরনের নেতিবাচক চিন্তা। তৃতীয় বাধা আলস্য, জানার পরেও সঠিক পদক্ষেপ না নেওয়া।
আর?
চতুর্থটা বাজে খরচের অভ্যাস, মানে টাকা হাতে এলেই আগে খরচ করে ফেলা, জমানো বা বিনিয়োগ করার আগেই।
আর পঞ্চমটা হল অহংকার, আমি সব জানি ভাবা, যা নতুন কিছু শেখার পথে সবচেয়ে বড় বাধা।
এই বাধাগুলো পেরোতে না পারলে তো ধনী হওয়ার স্বপ্ন স্বপ্নই থেকে যাবে।
একদম। তাই মানসিক প্রস্তুতিটাও জরুরি। আর সপ্তম অধ্যায়ে আরেকটা দারুণ কথা আছে, শুধু টাকার জন্য কাজ না করে শেখার জন্য কাজ করা।
এটার মানে কি? কম বেতনে কাজ করব?
হয়তো শুরুতে তাই, কিন্তু দেখতে হবে সেই কাজে আপনি কি শিখছেন। ধরুন বিক্রয় কৌশল, মার্কেটিং, মানুষের সাথে কথা বলার দক্ষতা, হিসেব রাখা, টিম চালানো। এই স্কিলগুলো যদি শেখা যায় তাহলে দীর্ঘমেয়াদে সেটাই বেশি কাজে দেবে।
কারণ এই স্কিলগুলো পরেই নিজের ব্যবসা বা বিনিয়োগে কাজে লাগবে।
ঠিক, এগুলোই আপনাকে আর্থিক স্বাধীনতা এনে দেবে।
তাহলে যদি পুরো আলোচনাটা এক জায়গায় আনি, মূল বার্তাটা দাঁড়াচ্ছে ধনী হতে হলে আসলে আমাদের চিন্তা ভাবনা, আমাদের মাইন্ডসেট বদলাতে হবে। শুধু চাকরি করে টাকা জমানো নয়।
বরঞ্চ Asset তৈরি করতে হবে, বিনিয়োগ শিখতে হবে, আর্থিক জ্ঞান বাড়াতে হবে, আর সবচেয়ে বড় কথা, ঝুঁকি নিতে ভয় পেলে চলবে না এবং বাধাগুলো অতিক্রম করার মানসিকতা রাখতে হবে।
আচ্ছা, যারা একদম নতুন শুরু করতে চায় তাদের জন্য কিয়োসাকি কিছু টিপস দিয়েছেন কি? মানে একেবারে প্রথম পদক্ষেপ।
হ্যাঁ, শেষ দিকে কিছু করণীয়র কথা বলেছেন। যেমন প্রথমে একটা খুব শক্তিশালী কারণ খুঁজে বের করা, কেন আপনি আর্থিকভাবে স্বাধীন হতে চান। সেই কেনটা আপনাকে চালিয়ে নিয়ে যাবে।
মোটিভেশন আর কি।
একদম। তারপর প্রতিদিন নতুন নতুন আর্থিক সুযোগ বা আইডিয়া খোঁজা, ভালো মেন্টর বা সঠিক মানুষদের সাথে মেশা যারা আপনাকে উৎসাহ দেবে। আর একটা খুব জরুরি অভ্যাস হল পে ইয়োরসেলফ ফার্স্ট।
মানে আয় করার সাথে সাথেই একটা অংশ আগে নিজের জন্য বা বিনিয়োগের জন্য সরিয়ে রাখা।
হ্যাঁ, খরচের পর যা বাঁচবে তা নয়, বরং আগে সঞ্চয় বা বিনিয়োগ, তারপর বাকিটা দিয়ে খরচ। অল্প দিয়ে হলেও এই অভ্যাসটা শুরু করা খুব জরুরি।
দারুণ। তাহলে Rich Dad Poor Dad বইটা আসলে শুধু টাকা পয়সার বই নয়, এটা চিন্তাধারা বদলানোর একটা গাইডলাইন। কিভাবে একজন কর্মী থেকে ধীরে ধীরে উদ্যোক্তা বা বিনিয়োগকারী হওয়া যায় তার পথ দেখায়।
ঠিক তাই। আলোচনা শেষ করার আগে একটা প্রশ্ন বরং রেখে যাই সবার ভাবনার জন্য। কিয়োসাকির দর্শন যদি সত্যি হয়, তাহলে কাল থেকে নিজের আর্থিক জীবনে এমন কোনো ছোট্ট একটা পরিবর্তন আনা যেতে পারে, যা হয়তো এখন খুব সামান্য মনে হচ্ছে, কিন্তু 10 বা 20 বছর পর একটা বড় পার্থক্য তৈরি করতে পারে।